রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 2, সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে, সে প্রথমে আল্লাহর কাছে খুব ছোট্ট একটি জায়গা চাইবে। সে বলবে, হে আমার রব, আমাকে অন্তত একটি গাছের ছায়ার নিচে পৌঁছে দিন। আল্লাহ তাকে ধীরে ধীরে সামনে এগিয়ে নিয়ে যাবেন। পরে সে আবার বলবে, হে আল্লাহ, আরেকটু কাছে পৌঁছে দিন। এভাবে একাধিকবার সে চাইতে থাকবে। অবশেষে আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দা, আমি কি তোমাকে দুনিয়ার রাজাদের মতো একটি জান্নাত দেই? সে অবাক হয়ে বলবে, হে আল্লাহ, আমাকে কি উপহাস করছেন? অথচ আপনি তো মহান রব। তখন আল্লাহ হাসবেন এবং তাকে জানাবেন, তোমার জন্য দুনিয়ার রাজ্য সমান নয়, বরং তার 10 গুণ বড় জান্নাত। সহিহ মুসলিম। অর্থাৎ যে ব্যক্তি সর্বশেষে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে, তার জন্য থাকবে বিশাল জান্নাত, পুরো দুনিয়ার রাজত্বের 10 গুণ বড়। এটাই আল্লাহর সীমাহীন দয়া। তিনি কাউকে সামান্য বঞ্চিত করবেন না, বরং সামান্য ঈমান থাকলেও শেষমেশ জান্নাত দান করবেন। কেয়ামতের দিন যখন বিচার শেষ হবে, তখন অনেক মানুষ জাহান্নামে যাবে। কিন্তু মনে রাখবেন, যে অন্তরে সামান্যতম ঈমান থাকবে, শেষ পর্যন্ত আল্লাহ তাকে জাহান্নামে চিরকাল রাখবেন না। 2, হাদিসে এসেছে, সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে বের হবে, সে আগুনে পুড়ে জ্বলে ক্লান্ত হয়ে আল্লাহর দরবারে মিনতি করবে, হে আমার রব, আমাকে শুধু একটি গাছের ছায়ার নিচে দাও। আল্লাহ তাআলা তাকে ছায়ার নিচে দেবেন, কিন্তু মানুষের ফিতরত চাওয়ার। সে আবার বলবে, হে আল্লাহ, আরেকটু কাছে যেতে দিন। আল্লাহ এগিয়ে দেবেন। আবার সে চাইবে। অবশেষে জান্নাতের দরজা কাছে পৌঁছে যাবে। তখন সে বলবে, হে আল্লাহ, আমাকে শুধু জান্নাতের ভেতর ঢুকিয়ে দিন। তখন আল্লাহ হাসবেন, রহমত করবেন আর বলবেন, হে আমার বান্দা, আমি কি তোমাকে দুনিয়ার কোনো একটি রাজ্যের সমান জান্নাত দেই? সে অবাক হয়ে বলবে, হে আল্লাহ, আপনি কি মজা করছেন আমার সাথে? তখন আল্লাহ বলবেন, তোমার জন্য কেবল দুনিয়ার রাজ্য নয়, বরং দুনিয়ার 10 রাজ্যের সমান বড় জান্নাত দিচ্ছি। আল্লাহু আকবার। ভাই ও বোনেরা, এটাই আল্লাহর দয়া। যে সামান্য ঈমান নিয়ে দুনিয়া থেকে যাবে, সে একদিন জান্নাতে ঢুকবেই। তাহলে ভাবুন, যারা আল্লাহর পথে সঠিকভাবে চলবে, যারা নামাজ, রোজা, জাকাত, আমল নিয়ে যাবে, তাদের জান্নাত কত বিশাল হবে। তাই আসুন, আমরা সবাই আল্লাহর দিকে ফিরে আসি। ছোট গুনাহকে ছোট ভাবব না, আর ছোট আমলকেও ফেলে দেব না। কারণ কে জানে, কোনো একটি ছোট আমল আমাদের জাহান্নাম থেকে বাঁচিয়ে সেই বিশাল জান্নাতের মালিক বানিয়ে দেবে।
জান্নাতের সৌন্দর্য সম্পর্কে কোরআন হাদিসে অসংখ্য বর্ণনা এসেছে। আল্লাহ নিজেই বলেছেন, গুই, জান্নাতের নেয়ামতগুলো এমন যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, আর মানুষের অন্তরে কোনোদিন কল্পনাও আসেনি। সহি বুখারী ও মুসলিম। বা জান্নাতের সৌন্দর্যের কিছু বর্ণনা। ১. নদীসমূহ। কোরআনে আল্লাহ বলেছেন, জান্নাতে থাকবে চার ধরনের নদী। ১. খাঁটি পানি, ২. দুধ, ৩. মধু, আর ৪. মদের নদী, যা নেশা নয় বরং সুস্বাদু পানীয়। সূরা মুহাম্মদ ১৫। ২. গাছপালা ও বাগান। একটি গাছের ছায়া এত বিশাল হবে যে একজন অশ্বারোহী শত বছর চললেও তার ছায়া শেষ করতে পারবে না। সহি বুখারী। গুই, ঘরবাড়ি। জান্নাতের ঘর হবে মুক্তা, সোনা, রূপা, হীরক আর বিশেষ মাটির তৈরি। প্রতিটি প্রাসাদ হবে অপূর্ব সুন্দর। ৩. জান্নাতি নারীগণ, হুর ও সাথী। আল্লাহ জান্নাতবাসীদের জন্য তৈরি করেছেন বিশুদ্ধ স্ত্রীলোক, যাদের সৌন্দর্য ও নির্মলতা দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। বা খাবার ও পানাহার। জান্নাতে থাকবে অসংখ্য ফলমূল। খাওয়ার পর তার আঁশ, বীজ বা ময়লা কিছুই থাকবে না। খাওয়া শুধু উপভোগের জন্য হবে, পেট ভরার জন্য নয়। বা শান্তি ও নিরাপত্তা। জান্নাতে থাকবে না কোনো দুঃখ, কোনো কান্না, কোনো ভয়। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, আজ থেকে আর কোনো কষ্ট, কোনো দুঃখ নেই। গুই, আল্লাহর সাক্ষাৎ। সবচেয়ে বড় নেয়ামত হল জান্নাতবাসীরা আল্লাহর সাক্ষাৎ লাভ করবে, তাকে দেখতে পাবে। এর চেয়ে আনন্দ আর কিছু নেই। এক কথায় জান্নাত হল চিরস্থায়ী সুখ, চিরন্তন সৌন্দর্য আর আল্লাহর নৈকট্যের স্থান, যা আমরা স্বপ্নেও ভাবতে পারি না। আল্লাহ তার চেয়ে বহুগুণ সুন্দর করে বানিয়েছেন জান্নাতকে। জান্নাত এমন এক জায়গা যেখানে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, মৃত্যু নেই, ভয় নেই। চারিদিকে থাকবে সোনার, রূপার প্রাসাদ, মুক্তা ও হীরার প্রাসাদ। জান্নাতের নিচ দিয়ে প্রবাহিত হবে নদী, স্বচ্ছ পানি, দুধ, মধু আর সুস্বাদু পানীয়। জান্নাতের বাগানগুলোতে ফলমূল ঝুলবে মাথার উপর, চাইলে হাত বাড়ালেই পেয়ে যাবে। গাছগুলো এত বড় হবে যে একজন অশ্বারোহী শত বছর চললেও তার ছায়ার শেষ করতে পারবে না। তাতেই করে জান্নাতি ঘর হবে মুক্তা, রত্ন, সোনা, রূপার তৈরি। প্রতিটি জান্নাতির জন্য থাকবে বিশাল প্রাসাদ ও বাগান। গুই, জান্নাতি নারীগণ। কোরআনে আল্লাহ বলেছেন, তাদের জন্য থাকবে সাদা চোখের হুর, যেন সুরক্ষিত মুক্তার মতো। সূরা আস-সাফাত ৪৮। হুররা হবে নির্মল, সুন্দর, সাদা মুক্তার মতো। কখনো বুড়ো হবে না, কখনো ক্লান্ত হবে না।
জান্নাতের নারীদের সৌন্দর্য এমন যে তাদের মুখমণ্ডলের আলো দুনিয়ার আলোকে হার মানাবে। বা খাবার ও পানাহার। জান্নাতে থাকবে নানা রকমের ফল, আঙুর, ডালিম, খেজুর আর অসংখ্য অজানা ফল। জান্নাতবাসীরা সোনার ও রূপার পাত্রে খাবার খাবে। খাওয়া শুধু উপভোগের জন্য হবে, সেখানে হজম, মলত্যাগ কিছুই থাকবে না। বা শান্তি ও সুখ। সেখানে থাকবে না কোনো রোগ, কোনো চিন্তা, কোনো কষ্ট। মানুষ সর্বদা তরুণ থাকবে, 33 বছরের বয়সের মতো। জান্নাতীরা একে অপরকে ভালোবাসবে, হিংসা বিদ্বেষ থাকবে না। বা সর্বোচ্চ নেয়ামত। সব সৌন্দর্যের চেয়েও বড় হল আল্লাহকে নিজে চোখে দেখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা তাদের রবকে এমনভাবে দেখবে যেমন তোমরা পূর্ণিমার চাঁদকে দেখতে পাও। সহি বুখারী, মুসলিম। বা এক কথায় জান্নাত হল চিরস্থায়ী সুখ, চিরন্তন সৌন্দর্য আর আল্লাহর নৈকট্যের স্থান।
বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুযায়ী আমরা জান্নাতে একজন স্বামীর কতজন স্ত্রী থাকবে তার স্পষ্ট বর্ণনা পাই। সহি হাদিস থেকে ১. সাধারণ মুমিনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মমিন ব্যক্তির জন্য জান্নাতে দুইজন স্ত্রী থাকবে। তাদের প্রত্যেকের সৌন্দর্যে তার অস্থির মজ্জা পর্যন্ত বাইরে থেকে দেখা যাবে। সহি মুসলিম হাদিস 2834। অর্থাৎ একজন জান্নাতি মমিনের জন্য ন্যূনতম দুইজন স্ত্রী নিশ্চিত। ২. শহীদদের জন্য বিশেষ ফজিলাত। হাদিসে এসেছে, শহীদকে আল্লাহতালা জান্নাতে 72 জন হুর দান করবেন। সুনান ইবনে মাজা হাদিস 4337। ৩. দুনিয়ার স্ত্রী। যদি মমিনের স্ত্রী ইমানদার অবস্থায় জান্নাতে প্রবেশ করেন, তবে তাকেও তার স্বামীর সাথে জান্নাতে একত্র করা হবে। তখন সে জান্নাতি স্ত্রীদের মধ্যে সবচেয়ে উত্তম হবে। সংক্ষেপে বিশ্বনবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী সাধারণ মমিনের জন্য অন্তত দুইজন স্ত্রী, শহীদের জন্য 72 হুরুল ইন, দুনিয়ার স্ত্রী থাকলে সেও জান্নাতে স্বামীর সাথে থাকবে। জান্নাতের আরামদায়ক বর্ণনা। বাওজি চিরস্থায়ী জীবন। জান্নাতে কোনো মৃত্যু নেই, কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। সেখানে শুধু আনন্দ আর শান্তি, বাগান আর নদী। আল্লাহ বলেন, যাদের তাকওয়া আছে তাদের জন্য রয়েছে বাগানসমূহ, যার নিচ দিয়ে প্রবাহিত হয় নহরসমূহ। সূরা আলে ইমরান 15।
সেখানে থাকবে দুধ, মধু, খাঁটি পানি আর সুস্বাদু শরাবের নদী। ফল আর খাবার, সব ধরনের ফল সর্বদা হাজির থাকবে। যখনই জান্নাতি কোনো ফল চাইবে, তা তার সামনে চলে আসবে। সূরা ওয়াকিয়া 20 থেকে 21। আরামদায়ক বিছানা আর ঘরবাড়ি। জান্নাতে থাকবে নরম রেশমি বিছানা, সুন্দর উঁচু প্রাসাদ, মুক্তামানিকের তৈরি তাঁবু। সূরা আর রহমান 72। পোশাক আর অলঙ্কার। জান্নাতীরা সোনার কঙ্কন, মুক্তা, রেশমি পোশাক পরিধান করবে। সূরা হাজ 23। সঙ্গী বা হুরুল ইন। আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য দিবেন পবিত্র স্ত্রীলোক, যাদের বলা হয়েছে হুরুল ইন। তারা হবে অপূর্ব সুন্দরী, পবিত্র, চিরযৌবনা। সূরা